তারেক রহমানের একত্রিশ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমি মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিটা ইউনিয়নে গ্রামে গঞ্জে কাজ করতেছি, যাতে আমার নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফাটা বাস্তবায়ন হয় এবং একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়িত হয়। আমি আপনাদের সামনে একটা কথাই বলি, তারেক রহমানের একত্রিশ দফার বিকল্প নাই। আধুনিক বাংলাদেশ গড়ে তোলার জন্য শিক্ষা এবং আইন এবং কৃষি ক্ষেত্রে অভূতপূর্ব উন্নয়নের স্বার্থে আপনারা একত্রিশ দফাকে বাস্তবায়নের চেষ্টা করবেন এবং প্রত্যেকে আমার নেতার যে আদর্শ আছে, নেতার যে দফাগুলি আছে, সেই মেসেজটা পৌঁছাই দিবেন প্রত্যেকটা মানুষের কাছে। আশা করি আমার নেতার সদিচ্ছা আছে, তিনি এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে একত্রিশ দফা বাস্তবায়ন করবেন এবং আধুনিক বাংলাদেশ উনি গড়ে তুলবেন। আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আজকের মতোই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত যে প্রার্থী থাকবে সে প্রার্থীকে আপনারা নির্বাচিত করবেন। এবং আপনাদের সাথে এখানে যারা আছেন নেতাকর্মী, আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই।